একজন মহিলা জেলে তার প্রেমিকার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল অন্য কিছু। সে নিজের নখের ম্যানিকিউরের ভিতরে ছোট ছোট সিম কার্ড লুকিয়ে এনেছিল আর চুপি চুপি সেগুলো কিন্তু ছেলেটিকে দিয়ে দেয়। জেলের ভিতরে সিম কার্ডের দাম অনেক বেশি, তাই সে সেগুলোকে বিক্রি করে কিন্তু সহজে দশ হাজার ডলার আয় করে। কিন্তু সে সব টাকা খরচ করে ফেলে প্লেডো নামক এক খেলনা মাটির জিনিসে, কারণ এটি ছিল তার পালানোর প্ল্যানের গুরুত্বপূর্ণ অংশ। সে ইচ্ছে করে নল কাটার মেশিনে পাথর দিয়ে দেয় আর তা ছুটে গিয়ে জেলের ডাক্তারের গাড়ি জানালা ভেঙে দেয়। ডাক্তার খুব রেগে যায়, কারণ গাড়িটি ছিল পঞ্চান্ন বছরের পুরনো আর সেটি ঠিক করা ছিল বেশ কঠিন। ঠিক তখনই এক বন্দি বলে ওঠে সে আগে একজন দক্ষ গাড়ির মেকানিক ছিল আর সে গাড়িটি বিনামূল্যে ঠিক করতে পারবে। ডাক্তার খুশি হয়ে রাজি হয়ে যায়, কিন্তু সে জানতো না ওই বন্দি আসলে ওই পালাতে চাওয়া লোকের সঙ্গে মিলে কাজ করছে। যখন গার্ড বন্দিটিকে গাড়িটা ঠিক করতে নিয়ে যায়, সে হঠাৎ নকল অ্যাজমার হাঁপানির অ্যাটাক করতে শুরু করে। জোরে জোরে কাশতে কাশতে ধীরে ধীরে গাড়ির দিকে এগিয়ে যায়। গাড়ি ঠিক করতে করতে সে প্লেডো দিয়ে চাবির নকল বানিয়ে নেয়। এইদিকে সেই লোকটি ভাবছিল গাড়ির মধ্যে এমন একটা জায়গা খুঁজে নিতে হবে যেখানে সে লুকাতে পারে। সবকিছু পরিকল্পনা মতো এগোচ্ছিল। পল যে পুরো প্ল্যানের লিডার ছিল, সে একদিন বন্দীদের খাওয়ার মধ্যে চুপি চুপি নেশা ধরানো মাশরুমকে মিশিয়ে দেয়। সবাই যখন খাবার খেয়ে নেয়, সে তার সঙ্গী ম্যাটকে কিন্তু ইশারা দেয়, প্ল্যান শুরু করো। ম্যাট একজন গার্ডের কাছে গিয়ে বলে সে অসুস্থ বোধ করছে, তাকে মেডিকেল রুমে নিয়ে যেতে হবে, এমনকি সে হাত কড়াও পড়তে রাজি। আর এদিকে মাশরুমের প্রভাব আস্তে আস্তে শুরু হয়। সব বন্দীরা অদ্ভুত আচরণ করতে শুরু করে, এমনকি রান্না করে স্টাফরাও কিন্তু পাগলের মতো আচরণ করে। ঠিক তখন চু নামের একজন বন্দী নাটক করে, সে একটা ছুরি তুলে হাত কাটার ভান করে। গার্ডেরা তড়িঘড়ি করে তাকে মেডিকেল রুমে নিয়ে যায় আর সারাটা জেল জুড়ে কিন্তু হুলস্থুল পড়ে যায়। নার্স ইমার্জেন্সি কল করে গার্ডদের কিন্তু ডেকে আনে, এমনকি ডাক্তারকেও ভিতরে নিয়ে আসা হয়। এই সুযোগে ম্যাট নিজের হাত কড়ি খুলে ফেলে আর চু এবং সে মিলে মেডিকেল রুমে থাকা লিকুইড নাইট্রোজেনের ব্যবহার করে তালাগুলো জমিয়ে দুর্বল করে ফেলে। আর কিছুক্ষণের মধ্যে দরজাটা খুলে যায়। তখন জেলের করিডোর একদম ফাঁকা ছিল। তারা চুপি চুপি প্রধান গেটের কাছে পৌঁছে যায়। ম্যাট তখন সাবানের তৈরি চাবি বের করে, যেটা সে আগে বানিয়ে রেখেছিল, আর গেট খোলার চেষ্টা করে, কিন্তু চাবিটা ছিল নরম, বেশি চাপ দিলে ভেঙে যাবে। ঠিক তখনই তারা গার্ডদের আওয়াজ শুনতে পায়। চু সাহস করে সামনে এসে নিজেকে গার্ডদের দেখিয়ে দেয় যাতে তাদের দৃষ্টি সেদিকে যায়। চুর এই বলিদান কাজে লাগে। ম্যাট গেট খুলে পালিয়ে যায়। সে পুলিশকে ফাঁকি দিয়ে ডাক্তারের গাড়ির কাছে পৌঁছায় আর ট্রাক খুলে তার ভিতরে লুকিয়ে পড়ে। আর ডাক্তার তখন গার্ডদের বলে সব বন্দীদের অদ্ভুত আচরণ আসলে মাশরুম খাওয়ার কারণে, আর যদি তারা কমলা খায় তাহলে ঠিক হয়ে যাবে। তারপর ডাক্তার নিজের জিনিসপত্র নিয়ে কিন্তু জেল থেকে বেরিয়ে যায়। গার্ডরা তার গাড়ি ভালোভাবে চেক করে, কিন্তু কিছু খুঁজে পায় না। কেউ বুঝতেই পারেনি ম্যাট কোথায় গেল। যখন ডাক্তার নিজের বাড়ি পৌঁছালো এবং গাড়ি থেকে নামে, তখন হঠাৎ গাড়ির পেছনে সিট থেকে কিন্তু অদ্ভুত এক শব্দ শুনতে পায়।